অনেক ভালোবাসা, অথচ শেষটা এত ভয়ঙ্কর কেন? ভালোবাসা যদি এমন হয়, তাহলে শত্রু আর কি হতে পারে? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। যদি ভালোবাসা থাকতো, তাহলে কেউ প্রিয় মানুষকে এমন ঠেলে দিতে চাইবে? ছেলেটার মুখে হাসি নেই, কিন্তু চোখে একরকম ঠান্ডা নির্লিপ্ততা। আর মেয়েটা চিৎকার করছে, বাঁচাও। এটা কি বিচ্ছেদের শেষ কথা, নাকি খুনের শুরু? সত্যি কথা বলতে, এটা ভালোবাসা না, এটা প্রতারণা। ছেলেটা তাকে ফেলে দিচ্ছে মৃত্যুর মুখে। এই ছেলেটাই কান ধরে ধাক্কা দিচ্ছে আর বলছে, ভালো থেকো। সত্যিকারের ভালোবাসা কখনো এমন হতে পারে না। তুমি কি বুঝতে পেরেছিলে এতক্ষণে? তাহলে কমেন্টে লেখো, ভালোবাসা মানেই নিরাপত্তা। আর শেয়ার করো এমন ভালোবাসাকে যারা সম্মান করে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা? নেক্সট প্রশ্ন। একজন ডাক্তার, একজন মা, আর মাঝখানে একটা বড় প্রশ্ন, কে বলছে সত্যি, কে বলছে মিথ্যে? তুমি কি ধরতে পারো এই রহস্য? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। ডাক্তার বলছে, তোমার একটি ছেলে হবে। আর মায়ের মুখে অদ্ভুত আত্মবিশ্বাস, না, আমার দুটি বাচ্চা হবে। কিন্তু প্রশ্ন হলো, একজন মা কি আল্ট্রাসাউন্ড ছাড়াই বুঝতে পারে তার পেটে দুটি শিশু আছে? পেছনের মনিটরটা দেখো ভালো করে, সেখানে আল্ট্রাসাউন্ডে দেখা যাচ্ছে একসাথে দুটি শিশু। তাহলে কি ডাক্তার ভুল বলেছে ইচ্ছে করে, নাকি এটা কোনো চক্রান্ত? হ্যাঁ, সত্যি বলছে মা, কারণ স্ক্রিনেই প্রমাণ, যমজ বাচ্চা আসছে। তাহলে প্রশ্ন থেকে যায়, ডাক্তার কেন ভুল তথ্য দিল? এটা কি অবহেলা, নাকি কোনো গোপন কারণ? তুমি কি প্রথমে বুঝতে পেরেছিলে? তাহলে কমেন্টে লেখো, মা কখনো ভুল করে না। আর শেয়ার করো তোমার বন্ধুর সঙ্গে এই রহস্যটা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা? নেক্সট প্রশ্ন। তোমার সামনে দাঁড়িয়ে আছে এক রহস্য। একজন ছেলে বলছে, এটা আমার মা। আর ডাক্তার বলছে, না, এটা তার বাবা। কিন্তু কে সত্যি বলছে, কে মিথ্যে? এই মমি মোড়া ব্যক্তিকে চেনা কঠিন। মুখ নেই, চুল নেই, কণ্ঠ নেই। তাহলে কে বলছে সত্যি আর কে ভুল তথ্য দিচ্ছে? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড।
খেয়াল করে দেখো, ঘরের পেছনের দেয়ালে ঝুলছে একটি মেলি হ্যান্ডব্যাগ, পাশে গোলাপি ও সবুজ কুশন, আর দেয়ালে ঝুলছে নারীদের মতো সাজানো ওয়াল পেইন্টিং। এসব কি একজন পুরুষ রোগীর রুমে থাকে? মানে পরিষ্কার, শিশুটি ঠিক বলছে, এই ব্যক্তি তার মা, আর ডাক্তার ভুল বলছে। হয়তো সে নতুন ডাক্তার, হয়তো কেসটা তার ঠিকঠাক বোঝা হয়নি। তুমি কি প্রথমেই ঠিক ধরতে পেরেছিলে? তাহলে কমেন্টে লেখো, মা কখনো ভুল না। আর ভিডিওটা এমন বন্ধুকে পাঠাও যার চোখে সত্যি ধরা পড়ে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা।